ক্রিকেটারদেরকে সবচেয়ে সহজভাবে চেনা যায় তাদের জার্সি নম্বর দেখে। জার্সির পেছনে পঁচাত্তর নম্বর দেখলেই আপনি বুঝে নেবেন তিনি সাকিব আল হাসান। আঠারো দেখলে বুঝতে হবে এটা বিরাট কোহলি। মহেন্দ্র সিং ধোনির বিখ্যাত সাত নম্বর জার্সির কথাও কম বেশি সবাই জানে। কিন্তু ক্রিকেটারদের এসব জার্সি নম্বরের রহস্যটা আসলে কি? কেন আর কিভাবে তারা এই নম্বরগুলো বেছে নেন? এ সম্পর্কে বিস্তারিত জেনে নিন ভিডিওতে। আগে সাকিবের জার্সি নম্বরের রহস্য ভেদ করা যাক। বলতে গেলে পঁচাত্তর নম্বরটি সাকিবের সবচেয়ে আপন। জাতীয় দল হোক বা টি টোয়েন্টি লিগ, সব জায়গায় তিনি এই নম্বর পরিহিত জার্সি পরেন। একবার এক সাক্ষাৎকারে সাকিব বলেছিলেন, যখন জার্সিটা দেওয়া হয় তেমন কোনো বিশেষ কারণ ছিল না, কিন্তু এখন তো এটা স্পেশাল, বোর্ড থেকে দিয়েছিল, এখন চাইলে পরিবর্তন করা যায়, কিন্তু করি না। এবার দেখা যাক বিরাট কোহলির জার্সি নম্বরের রহস্য। কিং কোহলিকে সবখানে আঠারো নম্বর জার্সি পরে খেলতে দেখা যায়, কিন্তু কেন আঠারো? এই রহস্যের পেছনের কথা জানিয়েছিলেন কোহলি নিজেই। মূলত দুই হাজার আট সালের আঠারো আগস্ট ভারতীয় দলে কোহলির অভিষেক হয়। সেই তারিখটাকে স্পেশাল করে রাখতে চেয়েছিলেন তিনি। আবার এটাও জানা যায় কোহলির বাবা পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন আঠারো ডিসেম্বর তারিখে, সেজন্য এই সংখ্যাটাকে তিনি নিজের জীবনে আলাদা করে মনে রাখতে চেয়েছেন। দশ নম্বর জার্সিকে ক্রিকেটে আপন করে নিয়েছিলেন শহীদ আফ্রিদি। তবে মজার ব্যাপার হলো, দশ নম্বরকে বেছে নেওয়ার পেছনে আফ্রিদির আলাদা কোনো কারণ ছিল না, তিনি শুধু এই সংখ্যাটা পছন্দ করতেন। গ্রেট সচিন টেন্ডুলকারের জার্সি নম্বরটাও কিন্তু দশ ছিল। তবে সচিন ক্যারিয়ারের শুরুতে নিরানব্বই নম্বর জার্সি পরে খেলেছেন, এরপর তেত্রিশ এবং সর্বশেষ বেছে নেন দশকে। সুস্পষ্ট কোনো ব্যাখ্যা না থাকলেও অনেকের মতে নামের সঙ্গে মিলিয়ে দশ সংখ্যাটি ব্যবহার করতেন সচিন। সচিনের নামের শেষের অংশ উচ্চারণ করলে হয় টেন্ডুলকার। সংখ্যা তত্ত্ব অনুযায়ী এগারো সংখ্যাটা নাকি জ্ঞানের প্রতীক, আর এ কারণে কিংবদন্তি কুমার সাঙ্গাকারা পরতেন এগারো নম্বর জার্সি। আর টেস্ট অভিষেকটা সতেরো ডিসেম্বর বলে Protea great AB de Villiers পরতেন সতেরো নম্বর জার্সি। ডিভিলিয়ার্সের জন্মটা অবশ্য সতেরো ফেব্রুয়ারি। ফুটবলে যেমন সাত নম্বর জার্সিকে বিখ্যাত করেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, ক্রিকেটে তেমন মহেন্দ্র সিং ধোনি। অবশ্য ধোনির জার্সি নম্বর সাত হওয়ার বিশেষ একটি কারণ আছে, তার জন্মটা জুলাইয়ের সাত তারিখে, আর জুলাই মাসটাও বছরের সপ্তম মাস। সালটা ছিল উনিশশো একাশি। জন্মসালের শেষ দুই সংখ্যার বিয়োগফল থেকেও সাত সংখ্যাটাই আসে, তাই ধোনির জন্য এই সংখ্যাটা বেছে নেওয়া খুব সহজ ছিল। এছাড়া এই সংখ্যাটি জ্যোতিষীদের কাছেও নিরপেক্ষ, এর ইতিবাচক নেতিবাচক দিক নেই। মাশরাফি বিন মর্তুজা শুরুতে পেয়েছিলেন বিশ নম্বর জার্সি, পরে ফেলে দিয়েছিলেন শেষের শূন্যটা, খেলেছেন শুধু দুই নম্বর জার্সি পরে। ক্রিকেটে তিন সংখ্যার জার্সি নম্বরও ব্যবহৃত হতে দেখা গেছে, যেমন ক্রিস গেইল তিনশো তেত্রিশ, মুরলীধরন আটশো। জার্সি নম্বরের পেছনে এমন চমকপ্রদ সব ঘটনা থাকলেও অনেকের ক্ষেত্রে আছে কিছু কুসংস্কার। দুই হাজার পনেরো বিশ্বকাপের একটি ঘটনা, পাকিস্তান দলে চমক হিসেবে সুযোগ পেয়েছিলেন হারিস সোহেল। সেই বিশ্বকাপের সময় সোহেলের সাথে ঘটেছিল অদ্ভুত এক ঘটনা। তিনি আর পাঁচ তারকা হোটেলের ভেতরে ভূতের ভয় পেয়েছেন। পরবর্তীতে দেখা যায় নিজের আশি নম্বর জার্সিটা বদলে বিশ্বকাপে তিনি উননব্বই নম্বর জার্সি পরেছিলেন।